দুই দিন ধরে মামলা ইনতে হচ্ছে থানাতে, দুই দিন পরে আসামি কিন্তু ধরা হয়েছে। একটা আসামি ধরা হচ্ছে, আর প্রথম আসামি এক নম্বর আসামি মিথিলা, তাকেও আমরা এই পুলিশ যে কোর্টে আমি ধরবি, কবে ধরবি আমি জানি না, তবে।
তো আমি আজকের পরে হয়তো বা বেঁচে নাও থাকতে পারি, কারণ ভালো মানুষের এখন আপনারা, আমি দেশের মানুষের কাছে একটা কথা বলতে চাই যে আমি মাথা, আপনারা যেইভাবে বলেন সেভাবে আমি করবো। আমি কোনো
দেন, লিফটটা বন্ধ করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে আলোচিত সমালোচিত মুখ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। আমরা দেখেছি হিরো আলমকে কে বা কাহারা আহত করেছেন এবং পরবর্তীতে হিরো আলম কিন্তু মামলাও করেছেন, যেখানে তিনি ম্যাক্স রিয়াজকেও আসামি করেছেন। তো ইতিমধ্যেই প্রশাসন ম্যাক্স রিয়াজকে গ্রেপ্তার করেছেন। তো ম্যাক্স রিয়াজকে যখন রাত্রে গ্রেপ্তার করতে যাওয়া হয়, সেখানে ম্যাক্স রিয়াজ কিন্তু একটি ভিডিও ফুটেজ ছেড়েছিলেন এবং পরবর্তীতে তিনি গ্রেপ্তার হন। পুলিশ তাকে নিয়ে আসে বাসা থেকে, এনে গ্রেপ্তার দেখান এবং হিরো আলম এই ব্যাপারে যে কথাগুলো বলেছেন এবং ম্যাক্স রিয়াজ যে যে গ্রেপ্তার হয়েছিল সেই ভিডিওটি দেখবে এবং হিরো আলম এই গ্রেপ্তার সম্বন্ধে কথা বলেছেন। চলুন আমরা পুরো বিষয়টি দেখে আসি।
দেশের আইন কি হিরো আলমের জন্য? আমি বারবার মিডিয়াকে বলছি যে আমি যদি কোনো অপরাধ করে থাকি আপনারা তদন্ত করেন, ঠিক আছে? উনি অভিযোগ দিছে, উনি অভিযোগে মামলা দিছে, তো দেশের আইন সমস্যা নেই, মামলায় যে কেউ যে কারো নামে দিতে পারে। এখন হিরো আলমে এত রাতে আমি আমার বাসায়, ঠিক আছে, আমি একটু পরে শুটিং এ যাবো, আমার শুটিং এর জন্য মানুষ আসতেছে, তো আমার এখানে পুলিশ আসছে, সিভিল ড্রেসে কয়েকজন আসছে, ঠিক আছে। রাত হচ্ছে আমার রাত হচ্ছে সাড়ে বারোটা বাজে, মানে আমি মনে হয় আজকের পরে থেকে আমি বেঁচে থাকবো না। আমি কোথায় যাচ্ছি ওনারা মনে হয়তো বা বাড্ডা থানায় যেহেতু অভিযোগ করছে, বাড্ডা থানা হইতে পারে বা এই ধর্ষণ মামলার এটা হইতে পারে, ঠিক আছে। তো আমি আজকের পরে হয়তো বা বেঁচে নাও থাকতে পারি, কারণ ভালো মানুষের এখন আপনারা, আমি দেশের মানুষের কাছে একটা কথা বলতে চাই যে আমি মাথা, আপনারা যেইভাবে বলেন সেভাবে আমি করবো। আমি কোনো অপরাধ করি নাই। আমার আমি যেখানে ছিলাম সিসিটিভির ফুটেজও আছে। তো হিরো আলম নিজে পুলিশ এত রাতে আমার বাসায় পাঠাইছে। এখন আমি শোয়া ছিলাম, আইসা দেখি যে আমার বাসায় পুলিশ চলে আসছে। আমি কোনো সমস্যা নেই, আইন আমি নিজের হাতে কখনোই তুলবো না। আমি ওনারা যেহেতু আসছে আমি যাব।
ঠিক আছে, আপনি
আমি আপনার কথা অবশ্যই অবশ্যই শুনবো। এই যে ভাইয়া হচ্ছে ওবায়দুল ভাই, ঠিক আছে, এই যে এই হ্যাঁ বাড্ডা বাড্ডা থানা থেকে আসছে।
বুঝেন না, হ্যাঁ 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 আমরা বাড্ডা থানা রেখেছি, এই যে ঠিক ঠিক আছে, এখন রাখেন।
আমার কপালে আজকে মাইর আছে, আমি জানি।
না রাখেন, আপনি রাখেন, আপনি রাখেন।
ঠিক আছে, আমাকে একটু ড্রেসটা চেঞ্জ করতে দেন।
এটা এটা কি এটা ভালো জিনিস যে আপনি ভিডিওতে রেসপন্স করবেন?
বিষয় হচ্ছে যে এত রাতে যেহেতু ড্রেসটা,
আচ্ছা ঠিক আছে, এখন এটা কাটেন ভাই, এটা কাটেন, কাটেন।
স্যার, এই যে এটা কি রুলসের মধ্যে আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ
যা করতেছেন?
আপনারা যে এত রাতে আসছেন এটা কি রুলসে আসে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমরা মামলা না সব।
আচ্ছা, ওনারা মামলা নিয়ে নিছে, তদন্ত হয় নাই, তদন্ত পুলিশ করবে, তারপরে তো আমাকে নিবে, তাই না?
আচ্ছা আচ্ছা হয়েছে ভাই, হয়েছে
আচ্ছা, ওনারা তো আমাকে ফোন দিবে, ওনারা কিন্তু আমাকে ফোনও দেয় নাই। আমাকে কিন্তু আগে পুলিশের ওইখানে যাইতে হবে, তারপরে হচ্ছে।
ভাই, ফোনটা রাখেন এটা।
দেন, লিফটটা বন্ধ করে দেন।
দুই দিন ধরে মামলা ইনতি হচ্ছে থানা, দুই দিন পরে আসামি কিন্তু ধরা হয়েছে। একটা আসামি ধরা হচ্ছে, আর প্রথম আসামি এক নম্বর আসামি মিথিলা, তাকেও আমরা এই পুলিশ যে কটা আমি ধরবি, কবে ধরবি আমি জানি না, তবে একটা যে কটা আসামি আছে একটা আমি ছাড় পাবি না, কারণ আইনের উপর আমার শ্রদ্ধা আছে, আইনকে সেই হিসেবে আমি এই দেবো। যতবার আপনি হলে যে হামলা হয়েছে সবকটা আমরা কিন্তু আদালতে এসেছি, আসামিও ধরা হয়েছে। অবশ্যই এখন আমরা ন্যায় বিচারের আশা আছে। সে হত্যা উদ্দেশ্যে, না হলে তারা মনে করেন যে হারে জখম করেছে, তাহলে আমাকে কেন তারা মনে করেন ওখানে অত কাশবলে কেন মারবে? অবশ্যই হত্যা উদ্দেশ্যে তারা মেরেছে, না হলে আমাকে তারা মেরে, আমি তো যখন আমাকে তারা উদ্ধার করেছে তখন তো আমাকে জ্ঞান ছিল না, তারা তো কাশবনের মধ্যে নিয়ে ফেলে রেখে গেছে। অবশ্যই হত্যা করার উদ্দেশ্য ছিল তাদের। তো আসলে এটা মনে করেন অনেক কিছু নিয়ে সম্প্রদায় প্রথমে তারা যখন আঘাত করেছে রাজনীতি ছিল, আঘাত করতে নাকি সামনে টাকা নির্বাচন করবে, তারপরে মনে করেন সেখান থেকে আমরা মিথিলা নামে একটা মেয়ে, তার সাথে আমার একটা সম্পর্ক ছিল, যেহেতু সম্পর্ক যখন নাই, সে এক পর্যায়ে মনে করেন বলছে তুই আমার জন্য না হবি তাহলে তুই কারো হতে পারবি না। তারপরে ম্যাক্সবি মনে করেন মনে করি আমার স্ত্রীর সাথে সম্পর্ক করেছে, চিন্তা ভাবনা করতেছে যে আলম থাকলে তো আমি মনে করি তাকে পাবো না। সে সব কিছু মিলে সে মিথিলা ম্যাক্সবি আরও যারা আছে তারা সবাই মিলে যোগ হয়ে তো মূলত হচ্ছে আলমক সরানোর। আলমক সরাতে পেলে তাদের অনেক জনের লাভ, অনেকে মনে করেন নেতাগেরও লাভ, অনেকে রাজনীতিবিদেরও লাভ, যে আলম সত্যের পথে কথা বলে, ন্যায়ের পথে কথা, আলমক সামনে নির্বাচন করতে চায়, এগুলো তাদের লাভ। আর আমার প্রতিহিংসার শিকার মিথিলা যেদিনকে দেখতেছে আমি রিয়া মনিক ছাড়া তো কিছু বুঝছি না, রিয়া মনির কাছে বারবার আসতেছে। এখন ম্যাক্সবি চিন্তা করতেছে যে আলম থাকলে তো আমি রিয়া মনিক পাইতেছি না। সব মিলে আমাকে আমাকে দৌড়ে দৌড়ে সে তার কাছে, আমি তাকে এত বারণ করছি, এত কিছু করছি, আমি কিন্তু তাকে রিয়ার কাছ থেকে সরাতে পারিনি, তখন তার কাছে যায়। তার মানে বোঝা গেছে পরিকল্পিতভাবে সে কেন আমাকে মেরেছে। শত্রু তো শোনেন, মামলা যখন যাবে শত্রুতা বাড়ে, শেষ হয় না, বাড়েই খালি। এই যাবৎ আমার খালি অনেক শত্রু বেড়েছে, কিন্তু সেই শত্রুকে চিন্তা ভাবনা করলে আমি রাস্তায় বের হবো না, আমি কি কথা বলবো না শত্রুর পথে? আমার তাহলে মৃত্যু রাস্তায় হয় তা হয়ে যাবে, আমি তাও শত্রুর পথে অল টাইম থাকবো। হিরো আলমকে এই যাবৎ কেউ কোনো জায়গায় দমকে রাখতে পারেনি, থামিয়ে রাখতেও পারেনি, ভবিষ্যতেও পারবেন।
আমার যিনি ক্লায়েন্ট আলম ভাই, তো একে যিনি আসামি এই মামলার চার নং আসামি ম্যাক্স অভি, উনি রাস্তায় ফেলে কাশবনের মধ্যে টেনে নিয়ে প্রথমে রাস্তায় মেরেছে, তারপরে কাশবনের মধ্যে মেরেছে এবং এমনভাবে আঘাত করেছে যে মানে সে মারা একেবারে ধরেন হাড় ভেঙে যে অবস্থা হয় ঠিক সেই অবস্থা হয়েছে। এবং আমাদের এর সাপোর্টিংয়ে আমাদের মেডিকেল সার্টিফিকেট আছে, এক্স রে রিপোর্ট আছে, এভরিথিং আছে। আমরা আদালতের কাছে সব জমা দিয়েছি এবং আদালতের কাছে আমরা ন্যায় বিচার এক্সপেক্ট করি। আদালত একটা আদেশের জন্য রেখেছে।
আপনারা কি রিমান্ডের আবেদন করছেন?
না, আমরা এখন আগে আদেশটা দেখি কি হয় এবং আমরা আশা করি অবশ্যই জামিন নামঞ্জুর হবে।
ভবিষ্যৎ।
ভেবে দেখিনি, এটা আমরা দেখবো, আসলে জাজমেন্টের উপর ডিপেন্ড করবে। টোটাল।
তো বন্ধুরা, আমরা পুরো বিষয়টি দেখলাম। তো আপনারা কি মনে করেন হিরো আলমের মামলায় গ্রেপ্তার হয়েছেন ম্যাক্স রিয়াজ, ম্যাক্স রিয়াজের নামে যে হিরো আলম মামলা করেছে বিষয়টি আপনারা কিভাবে দেখছেন এবং হিরো আলমের গায়ে হাত তোলায় ম্যাক্স রিয়াজ জড়িত থাকতে পারে কিনা সেই বিষয়টি আপনারা অবশ্যই আপনার আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।